তুমি খুব চালাক। You are very clever. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, ক্লেভার মানে চালাক। You are very clever অর্থাৎ তুমি খুব চালাক। এই খাবারটা অনেক সুস্বাদু। This food is very tasteful. এখানে this food মানে এই খাবারটা, ভেরি মানে অনেক, টেস্টফুল মানে সুস্বাদু। This food is very tasteful অর্থাৎ এই খাবারটা অনেক সুস্বাদু। তুমি কি খেতে চাও? What do you want to eat. এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, টু ইট মানে খেতে। What do you want to eat অর্থাৎ তুমি কি খেতে চাও। আমি কিছু খেতে চাই না। I don't want to eat anything. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু ইট মানে খেতে, এনিথিং মানে কিছু। I don't want to eat anything অর্থাৎ আমি কিছু খেতে চাই না। অন্য কোনো উপায় নেই। There is no other way. এখানে নো মানে নেই, আদার ওয়ে মানে অন্য উপায়। There is no other way অর্থাৎ অন্য কোনো উপায় নেই। এটি খুব সমস্যাযুক্ত। This is very problematic. এখানে দিস মানে এটি, ভেরি মানে খুব, প্রবলেমেটিক মানে সমস্যাযুক্ত। This is very problematic অর্থাৎ এটি খুব সমস্যাযুক্ত। এখানে কি হচ্ছে? What is going on here. এখানে হোয়াট মানে কি, গোয়িং অন মানে হচ্ছে, হিয়ার মানে এখানে। What is going on here অর্থাৎ এখানে কি হচ্ছে। ওখানে কি ঘটেছিল? What happened there. এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে ঘটেছিল, দেয়ার মানে ওখানে। What happened there অর্থাৎ ওখানে কি ঘটেছিল। আমি এটা সম্পর্কে নিশ্চিত নই। I am not sure about that. এখানে আই মানে আমি, not sure মানে নিশ্চিত নই, অ্যাবাউট that মানে এটা সম্পর্কে। I am not sure about that অর্থাৎ আমি এটা সম্পর্কে নিশ্চিত নই। আমি এই পরিকল্পনা করিনি। I didn't plan this. এখানে আই মানে আমি, ডিডন্ট প্ল্যান মানে পরিকল্পনা করিনি, দিস মানে এই। I didn't plan this অর্থাৎ আমি এই পরিকল্পনা করিনি। তুমি তার সাথে কথা বলতে পারো। You can talk to him. এখানে you can মানে তুমি পারো, টক মানে কথা বলতে, টু হিম মানে তার সাথে। You can talk to him অর্থাৎ তুমি তার সাথে কথা বলতে পারো। আমি তাকে চিনি না। I don't know him. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, হিম মানে তাকে। I don't know him অর্থাৎ আমি তাকে চিনি না। তুমি এটা খুঁজে দেখতে পারো। You can find it. এখানে you can মানে তুমি পারো, ফাইন্ড মানে খুঁজতে, ইট মানে এটা। You can find it অর্থাৎ তুমি এটা খুঁজে দেখতে পারো।
আমি তোমাকে নিয়ে চিন্তা করব। I will think about you. এখানে আই মানে আমি, will think মানে চিন্তা করব, অ্যাবাউট you মানে তোমাকে নিয়ে। I will think about you অর্থাৎ আমি তোমাকে নিয়ে চিন্তা করব। অজুহাত তৈরি করো না। Don't make excuses. এখানে ডোন্ট মানে না, মেক মানে তৈরি করা, এক্সকিউসেস মানে অজুহাত। Don't make excuses অর্থাৎ অজুহাত তৈরি করো না। তুমি সবসময় ঠিক। You are always right. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, রাইট মানে ঠিক। You are always right অর্থাৎ তুমি সবসময় ঠিক। আপনি খারাপ মেজাজে আছেন। You are in a bad mood. এখানে ইউ মানে আপনি, ব্যাড মানে খারাপ, মুড মানে মেজাজ। You are in a bad mood অর্থাৎ আপনি খারাপ মেজাজে আছেন। আমি আপনাকে ঘৃণা করি। I hate you. এখানে I hate মানে আমি ঘৃণা করি, ইউ মানে আপনাকে। I hate you অর্থাৎ আমি আপনাকে ঘৃণা করি। অলস হয়ো না। Don't be lazy. এখানে ডোন্ট মানে না, বি মানে হওয়া, লেজি মানে অলস। Don't be lazy অর্থাৎ অলস হয়ো না। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can মানে তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি এটা করতে পারবো না। I can't do it. এখানে I can't মানে আমি পারবো না, ডু মানে করতে, ইট মানে এটা। I can't do it অর্থাৎ আমি এটা করতে পারবো না। কারো বিশ্বাস নিয়ে খেলো না। Don't play with anyone's trust. এখানে don't play মানে খেলো না, উইথ মানে নিয়ে, এনিওয়ানস ট্রাস্ট মানে কারো বিশ্বাস নিয়ে। Don't play with anyone's trust অর্থাৎ কারো বিশ্বাস নিয়ে খেলো না। সবাই তো তোমার মতো না। Not everyone is like you. এখানে নট মানে না, এভরি ওয়ান মানে সবাই, লাইক you মানে তোমার মতো। Not everyone is like you অর্থাৎ সবাই তো তোমার মতো না। দুশ্চিন্তা করার কিছু নেই। Nothing to worry. এখানে নাথিং মানে কিছু নেই, টু ওয়ারি মানে দুশ্চিন্তা করার। নাথিং টু ওয়ারি অর্থাৎ দুশ্চিন্তা করার কিছু নেই। সমাধান খুঁজে বের করো। Find the solution. এখানে ফাইন্ড মানে খুঁজে বের করো, সলিউশন মানে সমাধান। Find the solution অর্থাৎ সমাধান খুঁজে বের করো। আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি। We are having dinner together. এখানে উই মানে আমরা, হ্যাভিং ডিনার মানে রাতের খাবার খাচ্ছি, টুগেদার মানে একসাথে। We are having dinner together অর্থাৎ আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি। তুমি কি করতে চাও? What do you want to do. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টু do মানে করতে। What do you want to do অর্থাৎ তুমি কি করতে চাও।
তোমাকে অবশ্যই আসতে হবে। You must come. এখানে ইউ মানে তোমাকে, মাস্ট কাম মানে অবশ্যই আসতে হবে। You must come অর্থাৎ তোমাকে অবশ্যই আসতে হবে। তুমি আমার সাথে দেখা করো। You meet me. এখানে ইউ মানে তুমি, মিট মানে দেখা করা, মি মানে আমার সাথে। You meet me অর্থাৎ তুমি আমার সাথে দেখা করো। আমি তোমাকে একটা পরামর্শ দিব। I will give you a suggestion. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে, এ সাজেশন মানে একটা পরামর্শ। I will give you a suggestion অর্থাৎ আমি তোমাকে একটা পরামর্শ দেব। আমার তোমার পরামর্শ দরকার নেই। I don't need your advice. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, ইয়োর মানে তোমার, অ্যাডভাইস মানে পরামর্শ। I don't need your advice অর্থাৎ আমার তোমার পরামর্শ দরকার নেই। আমি তোমার কথা শুনছি। I am listening to you. এখানে আই মানে আমি, লিসেনিং মানে শুনছি, টু you মানে তোমার কথা। I am listening to you অর্থাৎ আমি তোমার কথা শুনছি। তুমি আমাকে ছেড়ে দাও। You leave me. এখানে ইউ মানে তুমি, লিভ মানে ছেড়ে দাও, মি মানে আমাকে। You leave me অর্থাৎ তুমি আমাকে ছেড়ে দাও। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Don't worry about it অর্থাৎ এটা নিয়ে চিন্তা করো না। আমি তাকে অনেকবার বলেছি। I have told him many times. এখানে I have told মানে আমি বলেছি, হিম মানে তাকে, মেনি টাইমস মানে অনেকবার। I have told him many times অর্থাৎ আমি তাকে অনেকবার বলেছি। আসলে আপনার উদ্দেশ্যটা কি? Actually what is your purpose. এখানে অ্যাকচুয়ালি মানে আসলে, হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, পারপোজ মানে উদ্দেশ্য। Actually what is your purpose অর্থাৎ আসলে আপনার উদ্দেশ্যটা কি।